প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের একশো তেত্রিশ পাতার তিন নম্বরে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। দেখো, তিন নম্বরে লেখা আছে ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে মোট তিনটা অঙ্ক আছে। তো এই তিনটা অঙ্কের মধ্যে প্রথম অঙ্কে আছে পাঁচ মিটার লম্বা এবং আশি সেমি চওড়া একটি ব্ল্যাকবোর্ড। তো এক নম্বরে কি বলছে যে পাঁচ মিটার লম্বা এবং আশি সেমি চওড়া একটি ব্ল্যাকবোর্ড। দেখো এখানে দুইটা দুই রকম আছে, যে প্রথমটা আছে পাঁচ মিটার আর পরেরটা আছে আশি সেমি, মানে আশি সেন্টিমিটার। যখনই দুইটা দুই রকম থাকবে তো দুইটাকে আমাদের এক রকম বানাতে হবে। তার মানে হয় দুইটাই মিটার করতে হবে, না দুইটাই সেন্টিমিটার করতে হবে। তো আমাদের অঙ্ক করার সুবিধার্থে আমরা দুইটাই সেন্টিমিটার করব, তাহলে ভালো হবে। দেখো এখানে যে লম্বা লেখা আছে লম্বাকে আমরা দৈর্ঘ্য বলবো, আর যে চওড়া লেখা আছে চওড়াকে আমরা প্রস্থ বলবো। ঠিক আছে, লম্বা হচ্ছে দৈর্ঘ্য আর চওড়া হচ্ছে প্রস্থ। আচ্ছা, এখানে দেখো লেখা আছে ব্ল্যাকবোর্ড, মানে ব্ল্যাকবোর্ডটা দেখতে কিসের মতো, আয়ত না বর্গ? দেখো ব্ল্যাকবোর্ডটা দেখতে হচ্ছে আয়তের মতো হয়, আর যখনই দেখবা যে দুইটা মান দেওয়া থাকবে তখন অবশ্যই সেটা আয়ত হবে। তাই প্রথমে আমরা লিখব এক নাম্বার দিয়ে যে আয়তাকার ব্ল্যাক বোর্ডের দৈর্ঘ্য দেখো কত দেওয়া আছে, পাঁচ মিটার। তো এখন এই মিটারকে আমরা কি বানাবো, সেন্টিমিটারে প্রকাশ করব। দেখো আমরা কিন্তু একটা দৈর্ঘ্যের একক জানি যে এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাই না? তাহলে পাঁচ মিটার সমান কত হবে, পাঁচশো সেন্টিমিটার হবে। তো এটা আমরা কিভাবে বের করব? দেখো আমরা এটা খুব সহজে বের করতে পারি। সবসময় খেয়াল করবা, মিটারকে যখন আমরা সেন্টিমিটার বানাবো, মিটারকে যখন আমরা সেন্টিমিটার বানাবো তখন একশো দ্বারা গুণ করতে হবে। একশো দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে মিটারের জায়গায় আমরা দিয়ে দেব সেমি। আবার খেয়াল করো, যখন আমরা মিটারকে সেন্টিমিটার বানাবো তখন এখানে যে সংখ্যা থাকবে তার সাথে একশো গুণ করতে হবে, কারণ এক মিটার সমান একশো সেন্টিমিটার, এই জন্য। এবার পাঁচের সাথে একশো গুণ করলে কত হয়, পাঁচশো হয়, তাহলে পাঁচশো সেমি। তাহলে এখন আয়তকার ব্ল্যাকবোর্ডের দৈর্ঘ্য হলো পাঁচশো সেমি। আর কি দেওয়া আছে দেখো, চওড়া মানে প্রস্থ দেওয়া আছে কত, তাহলে আয়তকার ব্ল্যাকবোর্ডের প্রস্থ কত দেওয়া আছে, আশি সেমি। এবার কি করব, এবার যেহেতু ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে তাই ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা লিখব। আগের ভিডিওতে আয়তের ক্ষেত্রফল এবং বর্গের ক্ষেত্রফলের সূত্রটা পড়েছিলাম। আমরা ক্ষেত্রফলের সূত্রটা লিখব, লিখব কি ব্ল্যাকবোর্ডের ক্ষেত্রফল, ব্ল্যাক বোর্ডের ক্ষেত্রফল। যেহেতু ব্ল্যাকবোর্ডটা একটি আয়তকার সেই জন্য আয়তের ক্ষেত্রফলের সূত্রটা লিখতে হবে। কি সূত্র ছিল দেখো, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য কত? দেখো দৈর্ঘ্য দেওয়া আছে পাঁচশো, তাই লিখবো পাঁচশো গুণ আর প্রস্থ দেওয়া আছে আশি। এবার পাশে কি লিখবা? দেখো ক্ষেত্রফল থাকলেই লিখতে হবে বর্গ, আর এখানে সেমি আছে সেমি লিখে দিবা। এবার গুণ করতে হবে, প্রথমে আট আর পাঁচ গুণ করো, পাঁচ আটটা চল্লিশ, শূন্য আছে কয়টা? এক দুই তিন, তিনটা শূন্য পাশে বসায় দাও, দেখো উত্তরটা হয়ে যাচ্ছে। তার মানে চল্লিশ হাজার বর্গ সেমি। তাহলে এক নম্বরের উত্তর হচ্ছে চল্লিশ হাজার বর্গ সেমি। এবার দুই নম্বর দেখো, দুই নম্বরে আছে দুই মিটার দৈর্ঘ্য এবং একশো পঞ্চাশ সেমি প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার টেবিলের পৃষ্ঠ। এখানে কি লেখা আছে? দুই মিটার দৈর্ঘ্য এবং একশো পঞ্চাশ সেমি প্রস্থ। দেখো একটাই মিটার আছে একটাই সেমি আছে, তার মানে দুইটা আলাদা আলাদা। আলাদা আলাদা হলে কি করতে হবে? একরকম বানাতে হবে। তো এটা কার কথা বলছি? একটি আয়তকার টেবিলের পৃষ্ঠ, মানে যেখানে মানে যার উপরে আমরা বই রাখি সেই পৃষ্ঠটা দেখতে কেমন হয়, সেই পৃষ্ঠটা দেখো একদিকে ছোট হয় একদিকে বড় হয়, তাই এটা হচ্ছে আয়তকার হয়। এই জন্য আমরা প্রথমেই লিখব দুই নাম্বার দিয়ে, যেহেতু এখানে আয়তকার লেখা আছে তাই লিখব আয়তকার, আয়তাকার টেবিলের দৈর্ঘ্য কত দেওয়া আছে? দেখো দুই মিটার, লিখব দুই মিটার। আচ্ছা এখানে খেয়াল করো এটা মিটার আছে আর এটা সেমি আছে, তার মানে মিটারকে আমরা সেমিতে প্রকাশ করে ফেলবো, তার মানে দুইটাই সেমি হয়ে যাবে। তো আমরা আগের অঙ্ক তো করেই ফেললাম যে মিটারকে যখন আমরা সেমিতে প্রকাশ করব তখন কত দিয়ে গুণ করতে হবে? একশো দিয়ে, এটা মনে রাখবা, দুই গুণ একশো আর পাশে লিখবা সেমি। তাহলে দুই মিটারকে যখন আমরা সেমিতে প্রকাশ করছি তখন একশো দিয়ে গুণ করতে হবে দুইয়ের সাথে, গুণ করলে কত হয়? দুইশো সেমি। আর যদি এইভাবে বুঝতে না পারো তাহলে তোমরা এইভাবে লিখতে পারো যে এক মিটার সমান একশো সেমি, দুই মিটার সমান দুই গুণ একশো, তার মানে দুইশো সেমি, এমনও লিখতে পারো। তাহলে টেবিলের দৈর্ঘ্য হলো কত? দুইশো সেমি। এবার দেখো প্রস্থ দেওয়া আছে একশো পঞ্চাশ সেমি, তাহলে আয়তকার টেবিলের প্রস্থ একশো পঞ্চাশ সেমি। এবার ক্ষেত্রফলের সূত্র দিয়ে দেব। অতএব যেহেতু এটা টেবিলের কথা বলেছে তাই লিখব টেবিলের ক্ষেত্রফল, টেবিলের ক্ষেত্রফল সূত্র কি? যেহেতু এটা আয়তকার টেবিল তাই দৈর্ঘ্য গুণ প্রস্থ লিখতে হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ। দেখো দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে দুইশো আর প্রস্থ হচ্ছে একশত পঞ্চাশ। তাহলে পাশে কি লিখব? দেখো যখনই ক্ষেত্রফল হয় তখনই বলেছি পাশে বর্গ লিখতে হবে, আর এখানে সেমি আছে তাই সেমি লিখব। এবার গুণ করে দাও, পনেরোর সাথে এই দুই গুণ করো, পনেরো দুখানে তিরিশ হবে, আর শূন্য আছে তিনটা, তিনটা শূন্য বসায় দাও, তাহলে উত্তরটা হয়ে যাবে। তো দুই নম্বরের উত্তর হচ্ছে টেবিলের ক্ষেত্রফল তিরিশ হাজার বর্গ সেমি। এবার তিন নাম্বার দেখো, তিন নাম্বার আছে দুই কিমি পূর্ব পশ্চিম এবং পাঁচশো মিটার উত্তর দক্ষিণ বরাবর প্রশস্ত আয়তকার জমি। তাহলে এখানে আয়তকার একটা জমির কথা বলা হয়েছে, তো যার পূর্ব পশ্চিমে দুই কিমি আর উত্তর দক্ষিণে পাঁচশো মিটার আছে। দেখো এখানেও কিন্তু দৈর্ঘ্য কি প্রস্থ কোনো কিছুর উল্লেখ নেই, কিন্তু এখানে লেখা আছে আয়তকার। তাহলে আয়তকার থাকা মানে তার দৈর্ঘ্য আর প্রস্থ থাকবে। তো সব থেকে বড়টা হচ্ছে দৈর্ঘ্য আর সব থেকে ছোটটা হচ্ছে প্রস্থ। তার মানে কিমি তো অবশ্যই বড়, সেই জন্য এটা হবে দৈর্ঘ্য আর এটা হবে প্রস্থ। খেয়াল করো এখানে কিন্তু দুইটা দুই রকম, একটা কিমি আছে একটা মিটার আছে। তার মানে কি দুইটাকে একরকম বানাতে হবে। আমরা কিমিকে মিটারে প্রকাশ করে ফেলবো, তাহলে অঙ্ক করা সহজ হবে। প্রথমে আমরা লিখব আয়তাকার আয়তাকার জমির দৈর্ঘ্য কত দেওয়া আছে? দুই কিমি। আচ্ছা, কিমিকে যদি আমরা এখন মিটারে প্রকাশ করি তাহলে কিভাবে করব? দেখো আমরা কিলোমিটার থেকে মিটারের একটা দৈর্ঘ্যের একক জানি, সেটা হচ্ছে যে এক কিমি সমান এক হাজার মিটার। এক কিমি সমান যদি এক হাজার মিটার হয় তাহলে দুই কিমি সমান কত হবে? দুই হাজার মিটার হবে। তাই আমরা সহজে বোঝার জন্য বলছি যে কিমিকে যখন মিটার বানাবো, হ্যাঁ কিমিকে যখন মিটার বানাবো তখন এখানে যে সংখ্যায় থাকুক তার সাথে এক হাজার গুণ করতে হবে। কিমিকে মিটার বানালে এক হাজার গুণ করতে হবে। পাশে লিখে দেবো মিটার। দেখো কিমিকে মিটার বানালে আমরা কি করব? এক হাজার গুণ করবো, এখানে যে সংখ্যায় থাকুক না কেন। এবার গুণ করলে কত হয়? দুই অক্ষে দুই, আর এখানে শূন্য হচ্ছে কয়টা? তিনটা, দুই হাজার মিটার। এবার দেখো এখানে একটা মান আছে পাঁচশো মিটার, এটা কি আয়তকার জমির প্রস্থ। তাহলে আয়তকার জমির প্রস্থ কত? পাঁচশো মিটার। এবার ক্ষেত্রফলের সূত্র লিখব। অতএব জমির ক্ষেত্রফল লিখলেই হবে, জমির ক্ষেত্রফল, যেহেতু এটা আয়তকার জমি, জমির ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত? দেখো দৈর্ঘ্য হচ্ছে দুই হাজার, লিখলাম দুই হাজার। এবার গুণ চিহ্ন দাও, প্রস্থ কত? পাঁচশো। এবার ব্র্যাকেট দিয়ে ঘিরে দিয়ে পাশে কি লিখবা? দেখো ক্ষেত্রফল মানে প্রথমে বর্গ লিখে নাও, এবার এখানে কি হবে? মিটার হবে, তাই লিখবো মিটার। এবার গুণ করে ফেলো, দেখো পাঁচ দিয়ে দুইকে গুণ করো, পাঁচ দুখানে দশ, আর শূন্য হচ্ছে কয়টা? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শূন্য হচ্ছে। তাহলে মোট কিন্তু হচ্ছে দশ লক্ষ বর্গ মিটার। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি অঙ্কগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।